আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে আজ যেটা মঞ্চস্থ হলো, আজকে বাংলাদেশ যেভাবে খেললো, যেভাবে পরাজিত হলো এবং এই পরাজয় রেজিস্টার করার আগে বাংলাদেশের একাদশ যে ওয়েতে, যে চিন্তায়, যে ভাবনায়, যে সিন্ডিকেটে গড়া হলো, মনে হতে পারে যে জাতীয় দলটা মনে হয় কারো বাপের সম্পত্তি। বলা হয় না যে বাংলাদেশটা কারো বাপের না, জুলাই বিপ্লব কারো বাপের না। বাংলাদেশ ন্যাশনাল টিমে যা ঘটছে, যেই ধরনের নোংরামি সিন্ডিকেট বাজি ঘটছে, তাতে মনে হতে পারে এটা কারো বাপের সম্পত্তি। সিরিয়াসলি, একটা দল আজকে যেভাবে পরাজিত হয়েছে এবং এই দল সিলেকশনের ক্ষেত্রে সেটা হতে পারে টপ ফিফটিন সিলেকশন, সেটা হতে পারে টপ ইলেভেন সিলেকশন, যারা মাঠে নামে খেলে, যেই ধরনের কদর্য বিতর্কিত কর্মকাণ্ড আমরা দেখছি, ব্যাটিং কোচ দায়িত্বে যিনি মোহাম্মদ সালাউদ্দিন, তিনি যেভাবে তার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যাটারদেরকেই সিলেক্ট করে খেলাতে হবে এই মর্মে শপথ গ্রহণ করেছেন, তাতে বাংলাদেশ দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এ না থাকলেও যেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে পরিণত হয়েছে, যেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাগরিকায় ম্যাচ খেলছে। আজকে বাংলাদেশ হারলো কোথায়? আপনারা যারা খেলা দেখেছেন কিংবা দেখেন নাই, জাকের আলী অনিকের ব্যাটিং সম্পর্কে নিশ্চয়ই কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন। যারা দেখেন নাই সোশ্যাল মিডিয়া দেখেছেন, ক্রিকইনফোর স্কোর কার্ড দেখেছেন, আর যারা সরাসরি দেখেছেন তারা সরাসরি দেখে বিরক্ত হয়েছেন, বিভ্রান্ত হয়েছেন যে এটা কি ইন্টারন্যাশনাল ক্রিকেট নাকি। ছোটবেলায় আমরা যখন ক্রিকেট খেলতাম, ধরেন ব্যাটিং করতে নেমেছেন আপনি রাইট হ্যান্ডি ব্যাটার, বল যতই অফ সাইডে থাক না কেন আমি অফে মারবো না, ওটাকে টাইনা লেগ সাইডে মারতে হবে। শৈশবকে যেন সাগরিকা স্টেডিয়ামে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ফিরিয়ে এনেছিলেন জাকের আলী অনিক তার গুরু সালাউদ্দিনের সিলেকশনে। কারণ ব্যাটিং কোচ তো ব্যাটিং অর্ডার নিয়ে তার কমেন্টটা করবে, দায়িত্বের জায়গায়, রেসপন্সিবিলিটির জায়গায় তিনি বলতে পারেন না, এখানটায় তার কোনো ভূমিকা নেই। আঠারো বলে সতেরো রানের ইনিংসটা বাংলাদেশকে হারালো, ডোবালো, টানা দুই ম্যাচে পরাজয়ের স্বাদ দিল। লিটন কুমার দাস আজকে এই পরাজয়ের জন্য, এর আগে যেমন বলেছিলেন শামীম পাটোয়ারির অবিবেচকের মতো খেলাটাই বাংলাদেশের কাল হয়েছে, জাকেরকে কি দায়ী করবেন? বলবেন যে জাকেরের সেই তিনটা ওভার নষ্ট করা কাল হয়েছে। যখন জাকের ব্যাট করতে নামেন বাংলাদেশের স্কোর হচ্ছে এইটি ফাইভ, পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন, হাতে রয়েছে ছয় উইকেট, পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন। জাকের আঠারো বলে যখন সতেরো করেন, অপর প্রান্তের ব্যাটার ইনফর্ম তানজিদ হাসান তামিমের উপর শুধু ওভারলোড হয় না, লোড ডাবল হয়ে যায়, ট্রিপল হয়ে যায়। কারণ একজন ব্যাটার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করছেন, অপর প্রান্তের ব্যাটারকে তারও দ্বিগুণ স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে, কারণ রান বলের সমীকরণ মেলাতে হবে।
আজকে জাকেরের এই প্রশ্নবিদ্ধ ব্যাটিং এর ধরন, যে বলটা আউট হয়েছেন অফ সাইডের অনেক বাইরের বল, অফে তিনি মারতে পারেন না, জোর করে চেষ্টা করে লেগ সাইডে ঘোরালেন যেন ক্যাচিং প্র্যাকটিস করাতে হবে। তিনি আমাদের ফিল্ডিং কোচের দায়িত্বে ওয়েস্ট ইন্ডিজের। ইনফ্যাক্ট তানজিদ হাসান তামিম মারতে গেলেন, আউট হয়ে গেলেন। জাকের আলী অনেক নির্লিপ্তভাবে ব্যাটিংটা করেই গেলেন, বারবার চেষ্টা করলেন যে কিভাবে অফের বলটাকে লেগে ঘোরানো যায়। সবাই ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছিল যে এই বাচ্চাগুলো একাডেমিতে ক্রিকেট শেখে, তারাও হয়তো বিভ্রান্ত হচ্ছিল যে আমাদের স্যারেরা আমাদের কি শেখায় আর উনি কি করছেন ওখানটায়। তাওহিদ হৃদয় ওই একই সিন্ডিকেট, খেয়াল করে দেখুন, কুমিল্লা ভিক্টোরিয়ান্স সিন্ডিকেট। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আমি কিন্তু দায়ী করছি না, কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেক দারুণ একটা ফ্র্যাঞ্চাইজি ছিল, বাট ন্যাশনাল টিমে এখন যে ঘটনাটা ঘটছে সেটাকে ইন্ডিকেট করার জন্য, বোঝানোর জন্য, সালাউদ্দিন সাহেবের রোলটাকে বোঝানোর জন্য আসলে এই ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তিনি ওই কুমিল্লা ভিক্টোরিয়ান্স পার্ট। তাওহিদ হৃদয় খেললেন চোদ্দ বলে বারো রানে।